আমি তারেক রহমান স্যারকে এইটুকু বলবো যে আপনারা আমাদের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, যেন আপনার এই স্বপ্ন আমরা পূরণ করতে পারি। আপনার ৩১ দফা যেই স্বপ্নটা আপনি আমাদের জন্য পাঠিয়েছেন সেটাকেও যেন আমরা পূরণ করতে পারি এবং সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আপনাদের সবাইকে সালাম আমার, আসসালামু আলাইকুম। আমি আজকে জিয়ার মাজারে আসার একটাই কারণ, আমার যে কমিটি ছিল ওই কমিটি থেকে আমি ৭ জনকে নতুন নিয়োগ করেছি। তার মধ্যে একজন হচ্ছে সাধারণ সম্পাদক, দপ্তর সম্পাদক এবং সহ সাংগঠনিক প্রচার সম্পাদক। তো এই ৭ জনকে আমি নিয়েছি। নেওয়ার পরে আমরা সবাই মিলে এখন জিয়ার মাজারে এসেছি ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য।
আপু, একটু জানতে চাই, বরাবরই আসলে আপনার কাছ থেকে জানি, শহীদ আমরা জানি এই জিয়াউর রহমানের এই সংগঠনটাকে আপনারা দীর্ঘ 34 বছর যাবৎ লালিত পালিত করে আসছেন এবং এর সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত আছেন এবং এই সংগঠনটাকে ডে বাই ডে আপনি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। জানতে চাই আপু, আপনার যেহেতু ওই যে নতুন করে যেহেতু শুরু করলেন, আসলে আর কত দূর নিয়ে যেতে চান বা আগামী সংসদ নির্বাচনে আপনাকে দর্শক দেখতে পারবে কিনা?
এটা দীর্ঘ ৩৩ বছর যাবৎ হচ্ছে। এটা করেছেন আমাদের জিসাসের আবুল হাশিম রানা। তার স্বপ্ন ছিল এটাকে অনেক বড়, অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তার স্বপ্ন থেকে আমরা আসছি। আমি ৩২ বছরের রানা ভাই এসেছিলেন, আমি এসেছি ৩৩ বছর। তো সেখান থেকে আমি বলবো যে আমরা যখন রানা ভাই ছিলেন এটাকে এত সুন্দরভাবে গড়েছিলেন। এখানে ৫-৬ বার করে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসেছিলেন, সব লিডাররা এসেছিলেন, সবাই, এমন কোনো লিডার আমাদের নেই যে যিনি আসেন নাই, সবাই এসছেন এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে ছিলেন। এবং এমনও কথা হয়েছে, ম্যাডাম খালেদা জিয়া এই কথাও বলেছিলেন যে জাসাসের চাইতে জিসাস বেশি অ্যাক্টিভ। তো সেখান থেকে আমরা আরও বেশি অনুপ্রাণিত হয়েছি। আমরা এখন এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আর হচ্ছে আমাদের স্বপ্ন হচ্ছে এটাকে আমরা অন্য সব যে দলগুলি আছে সেই দলের মতোই এগিয়ে নিয়ে যাব, এটা আমার স্বপ্ন। আর এমপি ইলেকশনের কথা বলছেন, সেটা যদি ওনারা মনে করেন যে আমাকে দিয়ে সম্ভব, তাহলে হয়তো বা হবে।
আপু, আমরা জানি দীর্ঘ 17 বছর যাবৎ আপনি জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন আমরা জানি, কিন্তু 17 বছর যাবৎ আপনি শুধুমাত্র এই জিসাস করার কারণে আপনি সিনেমা থেকে পিছিয়ে পড়েছেন, মানে অনেকেই আপনাকে নেয়নি, সিনেমা করতে নেয়নি। আসলে এই যে আপনি বঞ্চিত হয়েছেন শুধুমাত্র জিসাস করার কারণে, এই নিয়ে আমাদের সাথে একটু কথা বলবেন।
জি, আমি জিসাসও করেছি, জাসাসেও ছিলাম, পেশাজীবীতে ছিলাম। এই জন্য দীর্ঘ 17 বছর আমি অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। আমার হাত ভেঙে দিয়েছে, আমার পিছনে আমার পিঠে লাথি মেরেছে এবং আমার বড় বোনের বাড়িটা দখল করে নিয়ে গেছে চৌধুরী পাড়ায়। আমার ছোট ভাইয়ের চাকরি চলে গেছে, সেও বিএনপি করে। মোট কথা আমাদের পুরা ফ্যামিলিটাই বিএনপি করে, যার জন্য আমরা আরও বেশি লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি সব কিছু থেকে। তো এখন হচ্ছে আমরা সামনে এগিয়ে যাব, সামনে তারুণ্যের অহংকার আপনার তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন, আমরা তো সে যাই এটা বলবে 31 দফার ব্যাপারে আমরা আরও কিছু পদক্ষেপ নিব, সেটা আপনারা পরে জানবেন।
আপু, আপনি আমরা জানি অন the স্পটেও আপনি, আমরা জানি পল্টন অফিসে যখন গিয়েছেন তখনও আপনি বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হয়েছেন, আপনি পড়ে গেছেন, আপনার মাজা ভেঙে গেছে শুধুমাত্র এই বিএনপি অঙ্গ সংগঠনের সাথে জড়িত থাকার কারণে বা এই রাজনৈতিক দলের সাথে জড়িত থাকার কারণে। একটু জানতে চাই যে আসলে এই যে আপনি ত্যাগগুলা করেছেন বরাবরই, আসলে কি কারণে এতটা ত্যাগ স্বীকার করেছেন? এখনো আপনি মাজার ব্যথা নড়তে পারেন না, তবুও দলটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, জিসাসকে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন, এ নিয়ে একটু কথা বলবেন।
দেখেন, আমি বিএনপিকে ভালোবাসি, আমাদের পুরা ফ্যামিলিটা বিএনপিকে ভালোবাসে, এটাকে ধারণ করে, এটাকে লালন করে। আমরা সবাই বিএনপিকে ভালোবাসি, এটা আমাদের আত্মার একটা অংশ, আমাদের এটা গর্ব যে বিএনপি, খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান, এইটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের লালন। আমরা এটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আর হচ্ছে যে আমরা পার্টি অফিসের সামনে যেই মাইরটা খেয়েছি, আমাকে তখন কেউ ধরে নাই। কিভাবে ধরবে, সবাই তো দৌড়ের উপর ছিল, তখন আর কেউ ধরতে পারে নাই। এখন আমরা দেখব সামনে আমরা এগিয়ে যাব, আমরা কিভাবে যেতে পারি, আপনারা শুধু দেখেন।
আপু, আর একটা বিষয় জানবো, আজকে স্বাধীনভাবে আপনি শহীদ জিয়ার মাজারে ফুল দিতে আসতে পারছেন, কিন্তু একটা সময় আপনারা দেয়াল টপকে পালিয়ে আসতে হয়েছে এই জিয়ার মাজারে ফুল দেওয়ার জন্য। এই বিষয়ে একটু কথা বলবেন।
আমরা তো দীর্ঘ ১৭ বছরে আমরা কখনোই জিয়ার মাজারে সরাসরি আসতে পারিনি। আমাদের এই রাস্তাগুলি, সবগুলি রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আমাদেরকে পুলিশের প্রোটেকশন নিয়ে ওইখান থেকে অনুমতি নিয়ে ৭ জন কি ৮ জন করে আসতে হয়েছিল। আমাদের সবগুলি রাস্তা বন্ধ করা হয়েছিল। আমরা ওই যে দেওয়ালের উপর দিয়ে দেওয়াল টপকিয়ে আমরা এসেছি। আবার দেখা গেছে যে আমরা দেওয়াল টপকিয়েই গিয়েছি, তারপরেও আমরা এসেছি। আমরা জিয়ার মাজারে এসেছি, এটাই হচ্ছে আমাদের মূল কথা।
সর্বশেষ, তারেক রহমান দেশের রত্ন, তিনি হয়তোবা কিছুদিনের মধ্যেই দেশে আসবেন, তার সম্পর্কে আপনার কি বলার আছে?
তারেক রহমান আমাদের দেশের রত্ন, আমাদের দেশের স্বপ্ন। এখন উনি যদি দেশে আসেন অবশ্যই আমরা সবাই তাকে বরণ করব এবং উনি ওনার যে স্বপ্নগুলি আমাদেরকে, আমাদের সারা বাংলাদেশের ১৭-১৮ কোটি মানুষকে দেখিয়েছেন, সেই স্বপ্নই আমরা দেখছি। উনি এসে আমাদের সেই স্বপ্নগুলি পূরণ করবেন, এই আশা ব্যক্ত করছি।
এবং সর্বশেষ জিসাস সংগঠনকে নিয়ে জনাব তারেক রহমানের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি জিসাস সংগঠনকে নিয়ে এটাই বলবো যে উনি এবং সবাই জিসাসটাকে খুবই ভালোবাসেন, পছন্দ করেন। আমি তারেক রহমান স্যারকে এইটুকু বলবো যে আপনারা আমাদের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, যেন আপনার এই স্বপ্ন আমরা পূরণ করতে পারি। আপনার ৩১ দফা যেই স্বপ্নটা আপনি আমাদের জন্য পাঠিয়েছেন সেটাকেও যেন আমরা পূরণ করতে পারি এবং সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারি।
Thank you.